প্রথমে হইল রাহেলার প্রিয় বন্ধু পঙ্কজ। এরপরে পঙ্কজ ও পাড়ার কয়েকজন মিলে একটি পিকনিকের আয়োজন করেছে। ছেলেরা, পঙ্কজ এবং তার কিছু বন্ধু বান্ধব মিলে ছেলেরা একটা পিকনিকের আয়োজন করেছে। যেহেতু রাহেলা পঙ্কজের বন্ধু, এজন্য পঙ্কজ রাহেলাকেও আমন্ত্রণ জানিয়েছে। আপনার মেয়ে দশ বছরের, তার ছেলে বন্ধু স্কুলে পড়ে আরেক পাড়ায়, ওই ছেলেটা ছেলেদের কোনো পিকনিকে আপনার মেয়েকে নিয়ে যাবে, এটা কি আমাদের দেশের কালচার? কথা বুঝতেছেন?
না।
এরপরে আসেন, রাহেলা না করার পরেও পঙ্কজ রাহেলাকে পিকনিকে নিয়ে যাওয়ার ব্যাপারে নানাভাবে অনুরোধ করতে লাগলো। যেহেতু পঙ্কজ তার কাছের বন্ধু, তাই দৃঢ়ভাবে না করতে বিব্রত বোধ করছিল। সে ভয় পাচ্ছিল যে না করলে পঙ্কজ কষ্ট পেতে পারে এবং তাতে করে তাদের মধ্যকার সম্পর্কের অবনতি হতে পারে। তাহলে এখন বুঝেন এই সম্পর্কটা কি সম্পর্ক? কথা বুঝেন না আমার কথা আপনারা?
এ
রাহেলার এত গুরুত্বপূর্ণ পরীক্ষা,
আরে ডাইরেক্ট ভাঙ্গে দিবা।
পিকনিকের পরের দিন সে পরীক্ষার কারণে পঙ্কজের সাথে যেতে চায় না।
ওই যে বুঝাই না।
পঙ্কজ জোরাজুরি করে, রাহেলা চিন্তা করে না গেলে সে কষ্ট পাবে। আরেকটা ছেলে, আমাদের আমাদের সমাজ ব্যবস্থা কি, ওই ছেলে কষ্ট পেলে আমার কি হয়েছে? কথা বুঝেন না আমার?
জি।
এখানে তো শিক্ষা দেওয়া দরকার ছিল। রাহেলা কোনো জায়গায় যেতে চায়, ধরেন এই চরিত্রটাই পঙ্কজ রাহেলাকে বলছে, রাহেলাও যেতে চায়, কিন্তু বাবা কষ্ট পাবে, বাবা অনুমতি দিবে না, বাবা বা কষ্ট পাবে, আমি লেখাপড়া বাদ দিয়ে ছেলেদের সাথে ঘুরতে যাব, এই জন্য রাহেলা যেতে চায় না। আমার দেশের সমাজ ব্যবস্থার অনুযায়ী কথাটা এইভাবে হওয়া দরকার ছিল না?
জি।
কথা বলেন না, এইভাবে হওয়া দরকার ছিল তো। সন্তান আমার মা কষ্ট পাবে, আমার মা কষ্ট পাবে, মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবা কষ্ট পাবে, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এইরকম চরিত্র আনা দরকার ছিল, এইরকম চরিত্র আনা হয় নাই। রাহেলা পঙ্কজের অনুরোধ না রাখলে পঙ্কজ আমার বন্ধু, সে কষ্ট পাবে, তার সাথে সম্পর্কের অবনতি হবে। আরেক মেয়ে আরেক ছেলের সাথে সম্পর্ক অবনতি হইলেই কি আর উন্নতি হইলেই কি, আমি আমার পড়াশোনা করব, সে তার পড়াশোনা করবে, এটাই তো আমাদের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত।
জি।
কিন্তু হয়েছে কি, আমি যদি এখন বলি যে এখানে প্রেমের দিকে আসক্ত করা হচ্ছে, তাহলে আপনারা বলবেন হুজুর বেশি বুঝে। কথা বুঝেন নাই? তাহলে আপনি বলবেন হুজুর বেশি বুঝে। বেশি বুঝি না, আমরা বেশি বুঝি না।
এখানে যারা আছেন, আপনি আপনার মনকে প্রশ্ন করেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, যারা খতিব এবং ইমাম, জনসাধারণের সাথে আমাদের যাদের সম্পর্ক, কি পরিমাণ কান্নাকাটি আপনারা আমাদের সাথে করেন। আমার একটা ছোট্ট ফোনের মেসেজ অপশনে আপনি আসেন, আমি দেখাই আপনাকে। আমাদের সমাজের বাবারা সন্তানদের অবৈধ সম্পর্কে নিয়ে কি পরিমাণ কষ্টে আছে। আমাদের কান, আমাদের দিল ও দেমাগ আপনাদের অভিযোগ শুনতে শুনতে কষ্টে রাত উলামায়ে কেরামের গুণ হয় না, এমন প্রজন্ম তৈরি করেছে। আপনার মেয়ে যখন আপনাকে ধমক দিয়ে আরেক ছেলের হাত ধরে চলে যাবে, তখন বুঝবেন আলেমরা বেশি বুঝে না কম বুঝে। বুঝেন আপনি? যেহেতু পঙ্কজ তার কাছের বন্ধু, তাই দৃঢ়ভাবে না করতে বিব্রত বোধ করছিল। সে ভয় পাচ্ছিল যে না করলে পঙ্কজ কষ্ট পেতে পারে এবং তাতে করে তাদের মধ্যকার সম্পর্কের অবনতি হতে পারে। অন্যদিকে রাহেলা চাচ্ছিল গণিত অলিম্পিয়াডের ওয়ার্কশপ ক্যাম্পে যেতে, কারণ রাহেলা দেশের মধ্যে কৃতকার্য হয়ে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণের স্বপ্ন দেখে। শেষ লাইনটা দেখছেন, গুরুত্বপূর্ণ কথা না?
জি।
সে চাচ্ছিল যে আমার পড়াটাই বেশি দরকার, আমি জাতীয় পর্যায়ে পরীক্ষা দিয়া আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। মেয়েটার এটা চায়, চায় এটা, কিন্তু পরে আবার চিন্তা করে পঙ্কজ তো কষ্ট পাবে। কথা বুঝতেছেন না আমার?
জি।
পরে সিদ্ধান্ত কি নিল দেখেন, দুইটা তার মনের দুইটা ভাব এখানে তুলে ধরছে। একদিকে আমার পড়াশোনা ভালো করা দরকার, এটা তো ভালো, ঠিক না? আরেকদিকে পঙ্কজ কষ্ট পাবে, তার সাথে সম্পর্ক নষ্ট হবে। এই দুইটা সমস্যা তার অন্তরে। এখন সিদ্ধান্ত কি নিছে দেখেন, পঙ্কজকে নিষেধ করতে গেলে রেগে যেতে পারে এবং আশঙ্কায়, এই আশঙ্কায় রাহেলা পিকনিকে গেল। সেদিন পিকনিক শেষ পর্যন্ত পড়াশোনার গুরুত্বের চাইতে পঙ্কজ কষ্ট পাবের গুরুত্বটা জয়লাভ করলো। এখন যদি কেউ বলে যে পড়াশোনার গুরুত্বের চাইতে প্রেমের আগ্রহ, প্রেমের গুরুত্বটা বেশি হইল, তাহলে কি এটা ভুল হবে? কথা বুঝেন নাই, ভুল হবে? যার কারণে সে গেল। এরপরে শুনেন আরো কত ভয়াবহ কথা। সেদিন পিকনিক থেকে ফিরতে বেশ রাত হলো, স্বভাবতই সে ক্লান্ত ছিল। ইশারা বুঝেন?
জি।
হ্যাঁ, দশ বছরের মেয়ে আরেক ছেলের সাথে পিকনিক গেছে, গভীর রাত হলো। এখন বলবেন হুজুর আর বুঝেই ভালো না, কথা বুঝেন নাই?
জি।
অন্য মানুষ গেছে তো কি হয়েছে, এখনো কি আপনারা এই চিন্তাই করবেন? কথা বুঝেন নাই আমার?
গভীর রাত হলো, স্বভাবতই সে ক্লান্ত ছিল। পরের দিন সকাল সাতটা থেকে ক্যাম্প শুরু হলো। রাহেলা ঠিকমতো মনোযোগ করতে পারল না। এই পরিস্থিতিতে তার মধ্যে প্রচুর অপরাধবোধ হতে লাগলো। সমস্ত পরিস্থিতির জন্য সে মনে মনে একবার পঙ্কজকে, একবার নিজেকে দোষারোপ করতে লাগলো। এটা হলো গল্প। আপনাদের সন্তানের বই বর্তমান বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা থেকে দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বই। এই যে দেখেন, কোনো ভেজাল নাই, কোনো কিছু আমরা বানায় আনি নাই। এখন আপনি বলেন, এই গল্পটা পড়ার পরে আমার কচি দশ এগারো বছর মেয়েটার মনে কি বলবে? সেইখান থেকে কি আগ্রহটা শিখবে? আপনি বলবেন যে সেখান থেকে আমরা পড়াইতেছি ছাত্রদেরকে, দুইটাই পরিস্থিতি তুলে ধরছি। স্কুলের শিক্ষক শিখায় দিবে যে এরকম করা যাবে না। যদি এটাই হয় তাহলে বিপরীত আকর্ষণ মানুষ বেশি শিখে না ওইটা বেশি শিখে? বিপরীত আকর্ষণ মানুষ বেশি শিখে, মূলটা তো এটাই শিখবে। এবং জাতের আজকের ঘটনাগুলো ঘটে কি, এগুলাই তো ঘটে। কথা বুঝেন নাই? এখানে যা আছে আমরা যা আশঙ্কা করতেছি, এরপরে আরেকটা আশঙ্কা আমি করি, এই আশঙ্কা ভুলও হতে পারে, কিন্তু এই আশঙ্কাটা আমি করি। আপনারা অনুমতি দিলে আমি বলি।
জি।
নাম দেওয়া হয়েছে পঙ্কজ আর রাহেলা। পঙ্কজ সাধারণত মুসলমান ছেলের নাম নয়, রাহেলা মুসলমানদের নাম।
জি।
গভীরভাবে এটা আমি না শুধু, যে সমস্ত উলামা ইকরাম এ সমস্ত বিষয় নিয়ে গবেষণা করেন, ভাবেন, এই সমস্ত উলামা ইকরাম এটা বলেন যে এইখানে পঙ্কজ এবং রাহেলা দিয়ে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথেও প্রেম এবং বন্ধুত্ব হতে পারে, ওইদিকে ইশারা করা হচ্ছে। শুধু এটার প্রমাণ কি? আমাদের পাশে ভারত, ভারতে ইন্ডিয়াতে গত পাঁচ বছরে নয় লক্ষ মুসলিম মেয়ে হিন্দু ছেলেদের সাথে প্রেম করে ভেগে গিয়ে নিজের ধর্মকে ত্যাগ করে মুরতাদ হয়েছে।
নাউজুবিল্লাহ।
রিপোর্ট প্রকাশ হয়েছে। সেই মেয়েদের মধ্যে আলেমদের মেয়ে আছে, মসজিদের ইমামদের মেয়ে আছে, মুয়াজ্জিনদের মেয়ে আছে, তাবলীগওয়ালাদের মেয়ে আছে, আলেমদের মেয়ে পর্যন্ত আছে। মুসলিম পরিচয় দিয়ে অথবা অবাধ মেলামেশার নামে সাধারণ পরিচয়, শুধু এতটুকু নয়, এই পর্যন্ত আমাদের শত্রুরা এই পর্যন্ত ফর্মুলা তাদের বাস্তবায়ন করার চেষ্টা করছে। একটা ছেলে যদি একজন মুসলিম মেয়েকে অবৈধ প্রেমে জড়ায়া তার সাথে সম্পর্ক করে মেয়েকে তার ধর্মান্তরিত করতে পারে, তাহলে এই ছেলের জন্য দুনিয়াতে সব কিছু লাক্সারি লাইফ স্টাইল দেওয়ার জন্য অন্যরা প্রস্তুত আছে। বাড়ি দেওয়া হয়, গাড়ি দেওয়া হয়, প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হয়, বাড়ি গাড়ি গিফট করা হয়। কেন? আমি শুরুই করেছিলাম ইমানের কথা। ইমান হলো সবচেয়ে দামি জিনিস। কথা বুঝেন নাই? এটা তো ভারতের কথা বললাম। বাংলাদেশে এই পর্যন্ত যা রিপোর্ট প্রকাশিত হয়েছে, প্রায় দুই হাজার দুইশো বাইশ শত মুসলিম মেয়ে বিভিন্নভাবে অমুসলিম।